উত্তরের আকাশে মাটিতে সেনা ও বিমান বাহিনীর বিশেষ মহড়া। ভারত বাংলাদেশ সীমান্তে অশান্তির আবহের মধ্যেই যে কোনো চ্যালেঞ্জিং পরিস্থিতিকে সামাল দিতে সমাপ্ত হল সেনা এবং বিমান বাহিনীর যৌথ মহড়া ডেভিল স্ট্রাইক। মহড়া ডেভিল স্ট্রাইকের সফল সমাপ্তি 20 জানুয়ারি ভারতীয় সশস্ত্র বাহিনী 16 থেকে 19 জানুয়ারি পর্যন্ত অনুষ্ঠিত উচ্চ তীব্রতার যৌথ মহড়া ডেভিল স্ট্রাইকের সফল সমাপ্তি ঘোষণা করেছে। ভারতীয় সেনাবাহিনীর অভিজাত বিমান বাহিনী এবং ভারতীয় বিমান বাহিনীর মধ্যে এই সহযোগিতামূলক প্রচেষ্টায় নিরবিচ্ছিন্ন একীকরণ, কার্যক্ষমতা বৃদ্ধি, উৎকর্ষতা, সবচেয়ে চ্যালেঞ্জিং পরিবেশে কাজ করার প্রস্তুতির প্রমাণ পাওয়া গিয়েছে। প্রশিক্ষণ এলাকা এবং ফায়ারিং রেঞ্জ জুড়ে পরিচালিত এই মহড়ায় প্রতিকূল ভূখণ্ডে সৈন্য এবং সরঞ্জামের নির্ভুল প্রবেশ সহ জটিল বিমান বাহিনী পরিচালনার বৈধতা যাচাইয়ের উপর দৃষ্টি নিবদ্ধ করা হয়েছিল। এটি লজিস্টিক টেকসই কৌশলগুলিও পরীক্ষা এবং পরিমার্জন করেছিল, যাতে নিশ্চিত করা যায় যে সৈন্যরা চরম পরিস্থিতিতে কার্যকরভাবে কার্যকর থাকে। মহড়ার মূল বিষয়গুলি ছিল দূরবর্তী স্থানে বাহিনীকে সুনির্দিষ্ট এবং দক্ষভাবে সরবরাহের জন্য উন্নত প্রযুক্তি এবং অত্যাধুনিক সরঞ্জাম মোতায়েন, সেনাবাহিনী এবং বিমান বাহিনীর মধ্যে অতুলনীয় সমন্বয় প্রদর্শনকারী সিঙ্ক্রোনাইজড বিমান বাহিনী মহড়া সম্পাদন, বাস্তব বিশ্বের কর্মক্ষম চ্যালেঞ্জগুলিকে অনুকরণ করে মিশনের পরিস্থিতি সফলভাবে সম্পন্ন করা। 33 করে GOC lieutenant general Zubin Eminwala AVSM YSM GOC মহড়াটি পর্যবেক্ষণকারী অংশগ্রহণকারী ইউনিটগুলির পেশাদারিত্ব এবং অভিযোজন ক্ষমতার প্রশংসা করেছেন। মহড়া সম্পর্কে বলতে গিয়ে তিনি বলেন, মহড়া ডেভিল স্ট্রাইক আবারও আমাদের সশস্ত্র বাহিনীর বিভিন্ন অপারেশনাল পরিস্থিতিতে অভিযোজন, উদ্ভাবন এবং একটি সমন্বিত ইউনিট হিসেবে কাজ করার ক্ষমতা প্রদর্শন করেছে। এটি ভবিষ্যতের চ্যালেঞ্জগুলির জন্য প্রস্তুতি বজায় রাখার জন্য আমাদের প্রতিশ্রুতি প্রতিফলিত করে। মহড়াটি যৌথ অপারেশনের ক্ষমতা উল্লেখযোগ্যভাবে বৃদ্ধি করেছে, যা জাতীয় স্বার্থ রক্ষা এবং যে কোনো উদীয়মান হুমকির কার্যকরভাবে প্রতিক্রিয়া জানাতে ভারতীয় সশস্ত্র বাহিনীর প্রস্তুতিকে পুনর্নিশ্চিত করে। মহড়া ডেভিল স্ট্রাইক অপারেশনাল উৎকর্ষতা বজায় রাখা এবং জাতীয় নিরাপত্তা নিশ্চিত করার চলমান প্রচেষ্টার আরেকটি মাইলফলক।